পীরে কামিলের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পরিচয় হল ফায়েজ বা তাহাজ্জু প্রদানের যোগ্যতা থাকা। তার সোহবাত গ্রহণ করে দ্রুত সুলুকের মানজিল ও মাকামগুলো, যেমন লতিফায়ে কালবসহ সকল লতিফায়ে জিকির জারি এবং সুলতানুল আসকার জারিসহ পর্যায়ক্রমে শায়ের ফানাফিল্লা ও বাকাবিল্লা এর মাকামে উন্নতি হয়ে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করা যায়। শায়েখে কামিল তাসারুফ বিশিষ্ট হবেন, যিনি তাহাজ্জু দিয়ে সালেককে এ সকল মাকামে পরিচালিত করবেন।